আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখুন। আজকে আপনাদের জন্য 81 থেকে 100 পর্যন্ত ইতালিয়ান সংখ্যা গণনা ক্লাস করা হবে। চলুন তাহলে। ইতালিয়ান সংখ্যা অত্তান্তুনু, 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 বাংলায় 81, ইংরেজিতে 81। ইতালিয়ান সংখ্যা অত্তান্তা দুয়ে, অত্তান্তা দুয়ে, অত্তান্তা দুয়ে, অত্তান্তা দুয়ে, অত্তান্তা দুয়ে, বাংলায় 82, ইংরেজিতে 82। ইতালিয়ান সংখ্যা অত্তান্তা ত্রে, অত্তান্তা ত্রে, অত্তান্তা ত্রে, অত্তান্তা ত্রে, অত্তান্তা ত্রে, বাংলায় 83, ইংরেজিতে 83। ইতালিয়ান সংখ্যা অত্তান্তা কুয়াত্র, অত্তান্তা কুয়াত্র, অত্তান্তা কুয়াত্র, বাংলায় 84, ইংরেজিতে 84। ইতালিয়ান সংখ্যা অত্তান্তা চিনকুয়ে, অত্তান্তা চিনকুয়ে, অত্তান্তা চিনকুয়ে, অত্তান্তা চিনকুয়ে, বাংলায় 85, ইংরেজিতে 85। ইতালিয়ান সংখ্যা অত্তান্তা সেই, অত্তান্তা সেই, অত্তান্তা সেই, বাংলায় 86, ইংরেজিতে 86। ইতালিয়ান সংখ্যা অত্তান্তা সেত্তে, অত্তান্তা সেত্তে, অত্তান্তা সেত্তে, বাংলায় 87, ইংরেজিতে 87। ইতালিয়ান সংখ্যা অত্তান্তত্ব, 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 বাংলায় 88, ইংরেজিতে 88। ইতালিয়ান সংখ্যা অত্তান্তা নবে, অত্তান্তা নবে, অত্তান্তা নবে, অত্তান্তা নবে, অত্তান্তা নবে, অত্তান্তা নবে, বাংলায় 89, ইংরেজিতে 89। ইতালিয়ান সংখ্যা নবান্তা, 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 নভান্তা, নবান্তা, বাংলায় 90, ইংরেজিতে 90। ইতালিয়ান সংখ্যা নবান্তুনু, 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 91, ইংরেজিতে 91। ইতালিয়ান সংখ্যা নবান্তা দুয়ে, নবান্তা দুয়ে, নবান্তা দুয়ে, নবান্তা দুয়ে, বাংলায় 92, ইংরেজিতে 89। ইতালিয়ান সংখ্যা নবান্তা ত্রে, নবান্তা ত্রে, নবান্তা ত্রে, নবান্তা ত্রে, নবান্তা ত্রে, নবান্তা ত্রে, বাংলায় 93, ইংরেজিতে 93। ইতালিয়ান সংখ্যা নবান্তা কুয়াত্র, নবান্তা কুয়াত্র, নবান্তা কুয়াত্র, নবান্তা কুয়াত্র, বাংলায় 94, ইংরেজিতে 94। ইতালিয়ান সংখ্যা নবান্তা চিনকুয়ে, নবান্তা চিনকুয়ে, নবান্তা চিনকুয়ে, নবান্তা চিনকুয়ে, বাংলায় 95, ইংরেজিতে 95। ইতালিয়ান সংখ্যা নবান্তা সেই, নবান্তা সেই, নবান্তা সেই, বাংলায় 96, ইংরেজিতে 96। ইতালিয়ান সংখ্যা নবান্তা সেত্তে, নবান্তা সেত্তে, নবান্তা সেত্তে, বাংলায় 97, ইংরেজিতে 97। ইতালিয়ান সংখ্যা নবান্তত্ব, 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 বাংলায় 98, ইংরেজিতে 89। ইতালিয়ান সংখ্যা নবান্তা নবে, নবান্তা নবে, নবান্তা নবে, নবান্তা নবে, নবান্তা নবে, বাংলায় 99, ইংরেজিতে 99। ইতালিয়ান সংখ্যা চেন্তো, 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 বাংলায় 100, চেন্তো 100, চেন্তো 100। ইতালিয়ানরা 100কে চেন্তো বলে।
আর ইংরেজিতে 100। ইতালিয়ানরা 1000কে মিললে বলে, মিললে 1000, মিললে 1000, মিললে 1000, ইংরেজিতে 1000। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সকল বন্ধুদের কাছে যারা ইতালিয়ান সংখ্যা শিখতে চায়। আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন, চ্যানেলের পাশে থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন। খুদা হাফেজ।